এবার মিত্তির বাড়ি ধারাবাহিকে বদলে যাচ্ছে অনেক কিছুই। ধারাবাহিকে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ধারাবাহিকে আসতে চলেছে টাইম লিপ। ধারাবাহিকে নায়িকাও বদলে যাচ্ছে। শুরু থেকেই মিত্তির বাড়ি ধারাবাহিকটি কিন্তু দর্শকদের বেশ ভালো লাগছে। প্রথম দিকে ধারাবাহিকটি খুব ভালো টিআরপি দিচ্ছিল, এমনকি ধারাবাহিকটি স্লট লিডারও হচ্ছিল। কিন্তু কয়েকদিন হলো ধারাবাহিকে টিআরপি একটু কমে গেছে, ধারাবাহিকটি স্লট লিডার হতে পারছে না। এই ধারাবাহিক দিয়েই তো আবার বাংলা সিরিয়ালে কামব্যাক করেছেন অভিনেতা Adrit Roy. ওদিকে তার বিপরীতে আমরা প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি অভিনেত্রী parijat Chowdhury কে। এবার মিত্তির বাড়ি ধারাবাহিকে টিআরপি বাড়ানোর জন্যই ধারাবাহিকে নতুন অধ্যায় আনা হচ্ছে। ধারাবাহিকে আমরা দেখতে পাবো এক বছরের টাইম লিপ, এক বছর পরের ঘটনা দেখানো হবে। ধারাবাহিকে তো আমরা শেষে দেখতে পেয়েছি যে জোনাকিকে বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছে। এবার আমরা এক বছর পরে দেখতে পাবো যে জোনাকি উকিল হয়েছে। উকিল হয়েছে, মায়ের কেসটা লড়ছে। বাবাকে যারা মেরে তার মায়ের নামে দোষ চাপিয়েছে তাদেরকে ধরার জন্য এবার উকিল হয়েছে জোনাকি। এবার আসল অপরাধীদের সে ধরবে। আর ধারাবাহিকের নায়ক এটা দেখে খুবই খুশি। তাহলে মিত্তির বাড়ি ধারাবাহিকের এই নতুন ট্র্যাক দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা বিনোদনের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।